Students, welcome to my class. আজকে তোমাদের হিরোজ অফ বেঙ্গল, বাংলার বীরেরা, এই চ্যাপ্টারের 8.5 এবং 8.6 যে ছকগুলো রয়েছে, এই ছক দুটো নিয়ে আলোচনা করব। আর তোমরা এই টিউটোরিয়ালগুলো সব একসাথে পাবে তোমাদের ছক পুরাণ করি এই চ্যানেলটিতে। আমাদের সমস্ত বইয়ের ছকগুলো আমরা পর্যায়ক্রমে এই ছক পুরাণ চ্যানেলে করে দেবো, যেগুলো তোমাদের পড়ার ক্ষেত্রে তোমাদেরকে এগিয়ে রাখবে। আমরা তোমাদেরকে মূল বইয়ে নিয়ে যাই। মূল বইয়ের 8.5 যেটি রয়েছে, দেখো বই বের করো, তোমাদের বইয়ের 78 পৃষ্ঠায় যেটা রয়েছে, read the following note and discuss in pairs or groups. অর্থাৎ এই যে নিচের যেটা দেওয়া আছে এটা পড়তে বলছে এবং ডিসকাস মানে আলোচনা করবা, জোড়ায় অথবা গ্রুপে আলোচনা করতে বলছে। হ্যাঁ, দলে বা জোড়ায় আলোচনা করে এগুলো পড়ো এবং আলোচনা করো। তাহলে আমরা কি আছে নোটে আমাদের একটু দেখি। আমরা নোট যেটি বলছে, the words like and, but and or. এখানে তিনটা শব্দ অ্যান্ড, বাট, অর, এই তিনটি শব্দ মূলত এগুলোকে আমরা বলি কনজাংশন বলি এগুলোকে। এগুলো বাক্যে আমরা ইতিমধ্যে প্রিপোজিশনের ব্যবহার জানছি, আমরা আমাদের আগের ক্লাসগুলোতে প্রিপোজিশনের ব্যবহার জেনেছি। এখন মূলত আমাদের পার্টস অফ স্পিচ যে আমাদের আছে 8 প্রকার, তার একটা আছে কনজাংশন, সেই কনজাংশন নিয়ে আমাদের আলোচনা। তাহলে এখন এই যে তিনটা শব্দ and, but, or are connecting words, এগুলো কি করে? Word, group of words or short সেন্টেন্সকে যুক্ত করে, কানেক্ট করে। এই কারণে দে are called conjunction. তাদেরকে বলা হয় যোজক। বাংলায় বলে কি? যোজক। সংযোজক, সংযোজন করে যারা, তাদেরকে কি বলে? যোজক। হ্যাঁ, তাহলে কি আছে যে একাধিক শব্দ, শব্দগুচ্ছ বা বাক্যের সংযোগকারী হিসেবে ব্যবহৃত হয় যে শব্দগুলো, সেই শব্দগুলোকে আমরা বলছি যোজক বা কনজাংশন। এরকম তিনটি শব্দের ব্যবহার তোমাদের এখানে শেখানো হবে। তাহলে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে অ্যান্ড। আমরা তো অ্যান্ড জানি, অ্যান্ড মানে হচ্ছে এবং। অ্যান্ডের যে বহুমুখী ব্যবহার রয়েছে সেটি আমাদের এখানে আলোচনা আসবে। We use and to add something similar. Similar মানে কি? একই রকমের, দেখতে একই রকমের। হ্যাঁ, মানে একই রকমের যে শব্দগুলো সেগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা অ্যাড করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? হ্যাঁ, অ্যান্ড ব্যবহার করি। যেমন বলছে the father and his son, বাবা এবং তার ছেলে সমজাতীয়, অর্থাৎ দুজনই মানুষ যদি আমরা বলি, এটা অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে। আবার দুটো অবজেক্টও হতে পারে। Are playing badminton, অর্থাৎ সিমিলার জাতীয়, অনুরূপ বা সমজাতীয় কিছু যোগ করতে অ্যান্ড ব্যবহার করা হয়। যেমন বাবা এবং ছেলে ব্যাডমিন্টন খেলছে, এখানে the father and his son are playing football, এখানে অ্যান্ড দিয়ে যুক্ত করা হয়েছে। হ্যাঁ, ফাদার এবং his সন, অর্থাৎ এটা একটা নাউন এবং এটা একটা নাউন, দুটো নাউনকে যুক্ত করা হয়েছে, সমজাতীয় হতে হবে। তাহলে অ্যান্ডের ব্যবহারটা আমরা কিছুটা শিখলাম, আমরা ডিটেলস আরও জানবো। এরপরে তোমাদের বইয়ের 79 পৃষ্ঠা যেটা রয়েছে দেখো, বাটের ব্যবহার। হ্যাঁ, বাট আমরা ডিটেলস জানবো। বাটের ব্যবহার, বাট মানে কি? কিন্তু। কিন্তু মানে কি? একটা জিনিস ইতিমধ্যে উল্লেখ করেছি আমি, তার থেকে আর একটা বিপরীত কিছু বলতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে চাই, কি বলি? বাট বলি, তাই না? When we want to say something opposite, অর্থাৎ বিপরীত কিছু যদি বলতে চাই, what has already been mentioned, অর্থাৎ একটা জিনিস উল্লেখ করছি আমি, হ্যাঁ উল্লেখ করে ফেলছি, কিন্তু ওইটার বিপরীত আর একটা বলবো এখন, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করব? বাট। যেমন কি I like cricket, আমি উল্লেখ করলাম যে আমি ক্রিকেট পছন্দ করি, but I don't like tennis, কিন্তু আমি টেনিস পছন্দ করি না। এখানে কি ব্যবহার হচ্ছে? যে বাট, অর্থাৎ একটা ইতিমধ্যে মেনশন করেছি, অন্য আর একটা বিপরীত জিনিস বোঝাতে গিয়ে আমাকে এই বাট শব্দটা ব্যবহার করতে হয়েছে। হ্যাঁ, এইটা I like cricket but I don't like tennis, তাহলে এখানে বাট ব্যবহার করা হয়েছে। আমরা আরও উদাহরণ জানবো, যত বেশি উদাহরণ জানবো তত বেশি কিন্তু আমাদের জানাটা ক্লিয়ার হবে। এরপরে যেটা রয়েছে তোমাদের অরের ব্যবহার। অর মানে কি? অথবা, বা অথবা, যে এইটা না ওইটা, এইটা দাও অথবা ওইটা দাও, অর এইটা, তাই না? এরকম আমাদের প্রশ্নে আসে বিকল্প যেটা, অর্থাৎ বিকল্প চিন্তা, তুমি এইটা পারো না তাহলে তুমি এইটা করো, বিকল্প তোমার সম্ভাবনা রয়ে গেছে। হ্যাঁ, তাহলে অরটা আমরা কখন ব্যবহার করি? We use or when only one option is possible, একটা মাত্র অপশন পসিবল, সম্ভাবনা দেখা দিচ্ছে বিকল্প। We will go to Cox's Bazar, আমরা কক্সবাজার যাব নেক্সট ফ্রাইডে, পরবর্তী শুক্রবার, অর স্যাটারডে অথবা শনিবার। তাহলে এখানে অর মানে কি? অথবা, মানে শুক্রবারও যেতে পারে অথবা শনিবারও যেতে পারে বা শনিবারও যেতে পারে। তাহলে এখানে কি অপশন is possible, আর একটা অপশনও রয়ে গেছে, অর্থাৎ ফ্রাইডে না হলে স্যাটারডেতে হবে। যখন বিকল্প চিন্তা বা বিকল্প সম্ভাবনা বোঝানো হয় তখন বা বা অর ব্যবহৃত হয়। আমরা আগামীকাল শুক্রবার বা শনিবার যাব, ঠিক আছে, এজন্য এখানে কি ব্যবহৃত হয়েছে? অর। তাহলে আমরা তিনটা শব্দের একটা করে উদাহরণ এখানে দেখানো হলো, আমরা আরও বেশি উদাহরণ দেখব, সেজন্য তোমাদের আমরা শিটে নিয়ে যাচ্ছি। এখানে দেখো অ্যান্ড ব্যবহৃত হয়, আমরা ইতিমধ্যেই জেনেছি আমাদের বই থেকে যে দুটি সমজাতীয় শব্দের ক্ষেত্রে, সমজাতীয় বা অনুরূপ শব্দের ক্ষেত্রে অ্যান্ড যুক্ত হয়। সে দুটি হতে পারে নাউন হতে পারে, ভার্ব হতে পারে, প্রোনাউন হতে পারে, তাই না? আরও অনেক কিছু হতে পারে। যেমন আমরা যদি কিছু উদাহরণ দেখি, এখানে যেটা বলছে television and computer are dominating our daily life. তাহলে এইখানে টেলিভিশন এবং আর একটা হচ্ছে কম্পিউটার, এই দুটোই নাউন, এই দুটো নাউনকে অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়েছে, দুটি সমজাতীয় শব্দ। পরের সেন্টেন্সটা যদি দেখি, I have to shower and change, এই শাওয়ারটা ভার্ব এবং চেঞ্জটাও ভার্ব, তাহলে দুটি ভার্বকেও যুক্ত করতে পারে। The photos are black or white, এটা একটা অ্যাডজেক্টিভ, এটাও একটা অ্যাডজেক্টিভ, দুটো অ্যাডজেক্টিভকে যুক্ত করতে পারে। তারপরে রহিম অ্যান্ড সুমন, হ্যাঁ রহিম অ্যান্ড সুমন, রহিমও একজনের নাউন, এটাও সুমন একজনের নাম, দুটো নামকে যুক্ত করতে পারে। রিড অ্যান্ড রাইট, হ্যাঁ দুটো ভার্বকে যুক্ত করতে পারে। অনেস্ট অ্যান্ড লিডস, এটা দুটো জিনিসকে যুক্ত করেছে। হ্যাঁ, তাহলে সমজাতীয় বা অনুরূপ জাতীয় দুটি শব্দকে যুক্ত করার জন্য আমরা অ্যান্ড দিয়ে। We were wet and tired, আমরা ভিজে গিয়েছিলাম এবং ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এটা অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে। He kissed and hugged, সে চুমু খেয়েছিল এবং জড়িয়ে ধরেছিল ইচ আদার। আমরা একজন আরেকজনকে, এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, চুমু খাওয়া এবং জড়িয়ে ধরা, তাহলে দুটো ভার্বকে আমরা অ্যান্ড দ্বারা যুক্ত করছি। তাহলে অ্যান্ডের আমরা অনেকগুলো ব্যবহার তোমাদেরকে দেখালাম, কারণ যত বেশি তুমি উদাহরণ দিয়ে শিখবা তত বেশি তোমার শেখাটা ভালো হবে। এরপর বাটের ব্যবহার, বাট বলতে আমরা বুঝিয়েছিলাম কি, ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে, একটা মেনশন করা হয়ে গেছে, এর বিপরীত কিছু বোঝাতে। যেমন এখানে বলছে I want to go to party, আমি পার্টিতে যেতে চেয়েছিলাম, but I had to work late, হ্যাঁ আমাকে কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছিলো। এখানে বাট দিয়ে অপোজিট একটা জিনিস বোঝানো হয়েছে। He is a talented singer, হ্যাঁ এখানে সে বলছে কি একজন talented singer, but she is very shy, কিন্তু কি তার খুব লজ্জা, তাই না? এই যে বাট দিয়ে এটা বিপরীত একটা জিনিস বোঝানো হয়েছে। এরপরে আমরা যদি আরও উদাহরণ দেখি, it is beautiful day, আজকের দিনটা খুব সুন্দর, but I forget my umbrella, কিন্তু আমি আমার আমব্রেলা আনতে ভুলে গেছি। I am fair, আমি সঠিক, but my sister is dark, কিন্তু আমার বোন ভুল। But the movie was long, ছবিটা ছিল অনেক দীর্ঘ, but it was worth it, এখানে বাট দিয়ে বিপরীত একটা জিনিস বুঝাইছে। He tried the best, he tried the best, সে সর্বোচ্চ চেষ্টা করেছিল, বাট কিন্তু they can't won the game, তারা গেমে জিততে পারে নাই। She not only a painter, সে শুধু একজন পেইন্টারই না, বাট অলসো এ রাইটার। এখানে বাটটা, এখানে আবার অন্য একটা বিষয়, not only but also, সেটা আলাদা একটা বিষয়, কিন্তু বাটটাও এখানে ব্যবহৃত হয়েছে। She is very hard working, but not very imaginative. সে কঠোর পরিশ্রমও করতে পারে, কিন্তু সে কল্পনাপ্রবণ নয়। তাহলে বাটের অনেকগুলো ব্যবহার আমরা দেখলাম, এগুলো তোমরা খাতায় লিখবা, ঠিক আছে? যখন এগুলো পড়বা তোমরা খাতায় লিখে নিবা কিন্তু, ঠিক আছে? এরপরে আমরা অরের ব্যবহার জানবো। অরটা কীভাবে ব্যবহৃত হয়েছিল আমরা জেনেছিলাম, বিকল্প চিন্তা বা বিকল্প সম্ভাবনা বোঝাইতে অরের ব্যবহারটা করা হয়েছিল। You will go by train or by plane. এখানে অর, ট্রেনেও যেতে পারো, প্লেনেও যেতে পারো। He work hard, কঠোর পরিশ্রম করো, or you will fail in the exam, or. এরপরে be hurry or you will miss the train. It is Tuesday or Wednesday today. হ্যাঁ, অর, এখানে অরের ব্যবহার হয়েছে। You can pay now or when you come back to pick up the paint. ঠিক আছে, এখানে অরের ব্যবহার করা হয়েছে। Are you listening to me or not? তুমি কি আমাকে শুনছো নাকি শুনছো না, নাকি ঘুমিয়ে গেছো? There were 10 or 12, 10টা অথবা 12টা পিপুল ইন the room, সেখানে 10 জন অথবা 12 জন লোক ছিল। তাহলে এখানে অরের অনেকগুলো ব্যবহার আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার মনে হয় 8.5 তোমাদের বইতে যেটা রয়েছে সেটা তোমরা সুন্দর করে বুঝে গেছো। এরপরে আমরা যাব 8.6-এ। 8.6-এ তোমাদের জন্য একটা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। এই প্যারাগ্রাফে কোথায় কোথায় কনজাংশন রয়েছে, সেগুলা কিভাবে বাক্যে কাজ করছে সেটি তোমাদের জানতে বলছে এখানে। ওয়ান ডে বাদল অ্যান্ড, এই অ্যান্ডটা হচ্ছে একটা conjunction, were going to school, his brother was talking, but, এই বাটটা একটা কি? Conjunction. Suddenly he became silent, he was looking unmindful. Badal asked the reason, but এখানে আর একটা বাট আছে, but his brother don't answer. At school, একটা কি প্রিপোজিশন, একটা আবার কিন্তু preposition. They saw many people in preposition আছে, in the playground they were looking people, many student and some teachers also. And, এখানে অ্যান্ডের ব্যবহার, এই যে অ্যান্ড, ঠিক আছে, এই অ্যান্ডটা প্রি কনজাংশন এখানে। They heard the head teacher say, will you bring independence or you will die. এখানে অর, তাহলে আমরা দেখলাম অ্যান্ড আছে, বাট আছে, অর আছে, এখানে এই প্রিপোজিশনগুলো কিন্তু রয়েছে। সাইলেন্ট মানে কি? নীরব, ঠিক আছে। তাহলে এই যে প্যাসেজটি রয়েছে এখান থেকে, এই লেখাটি থেকে তোমাদের এখানে তিনটা কাজ দিয়েছে। এখানে প্রথম যে বাক্যটা রয়েছে, his brother was talking, তার ভাই কথা বলছিল, এখানে টকিং হবে না, উচ্চারণটা হবে টকিং, টির উচ্চারণ কিন্তু ঠি, talking. Her brother was talking but suddenly he become silent, সে হঠাৎ করে কি হয়ে গেল? চুপ হয়ে গেল। এইখানে যে বাটটা যে ব্যবহৃত হয়েছে, এই বাটটা কি? The function of the কনজাংশনের কাজটা কী ছিল এখানে? কানেক্টস অপোজিট আইডিয়া, এটা একটা বিপরীত ধারণা, কারণ আমরা জানি বাট দিয়ে বিকল্প ধারণা, আইডিয়া শেয়ার করা হয়।
এরপরে যেটা আছে, one day Badal and his elder brother were going to, এখানে অ্যান্ড দিয়ে কী যুক্ত করা হয়েছে? বাদল এবং তার যে ভাই, বড় ভাই, হ্যাঁ, elder brother were going to school। এখানে এন এটা কী অর্থে ব্যবহৃত হয়েছে, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে we will bring independence, আমরা স্বাধীনতা এনেছি, আনবো, অর, অর মানে কি, অর will die, অথবা মারা যাব। তাহলে এইখানে অরের কি ব্যবহার হয়েছে, কোন অর্থে এই কনজাংশনটা কাজ করেছে, এটা কোন অর্থে কাজ করেছে, এইটা হচ্ছে আমাদের এখানে লিখতে হবে। তো লেখাটা আমরা তোমাদের একটু দেখিয়ে দেই। এখানে 2 নম্বর যেটি রয়েছে যে বাদল অ্যান্ড, এখানে অ্যান্ডের যে ব্যাপারটা, এটা অ্যান্ডটা ব্যবহৃত হয়েছে মূলত join similar kinds or types of words or things, অর্থাৎ দুটি একই জাতীয় সমজাতীয় শব্দকে যুক্ত করার জন্য, অথবা আমরা বলতে পারি connect same part of speech, একই পার্ট অফ স্পিচ, এটাও নাউন এটাও নাউন, his ব্রাদারও নাউন বাদলও নাউন, তাহলে একই পার্ট অফ স্পিচ যুক্ত করার জন্য ব্যবহৃত হয়েছে। We will bring independence or, এখানে অরটা কী ব্যবহৃত হয়েছে, ইন্ডিকেট অ্যান অল্টারনেটিভ, অর্থাৎ স্বাধীনতা আনবো অথবা মরবো, অল্টারনেটিভ ওইটা, কানেক্ট অল্টারনেটিভ আইডিয়াস, ঠিক আছে। এটা দুটো অল্টারনেটিভ আইডিয়াকে যুক্ত করার জন্য বা চিহ্নিত করার জন্য এই অরটা ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা তোমাদেরকে 8.6 এখানে আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা 8.5 এবং 8.6 সুন্দর মতো বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমরা 8.7 এবং 8.6 নিয়ে হাজির হব। সেই টিউটোরিয়ালতে দেখার জন্য অভিনন্দন জানিয়ে আজকের এই ক্লাসটা আমরা এখানেই শেষ করছি।